আজ পশ্চিমবাংলার যে দুর্দশা, হিন্দুরা অত্যাচারিত বাংলায়, ওপার বাংলায়, বাংলাদেশে একের পর এক হত্যা হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সম্পত্তি দখল করে নেওয়া হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য তার বিরুদ্ধে সেভাবে প্রতিবাদ হচ্ছে না। বিশেষ করে বাংলাতেও কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি তৃণমূলের রাজত্বে মমতা ব্যানার্জির নির্দেশে হোক, পুলিশ যেভাবে তারা হিন্দুদের ওপর নির্মমভাবে অত্যাচার করছে, এখানে চাকরি প্রার্থী যুবকদের ওপর যেভাবে লাঠিচার্জ করছে, হিন্দুদের ওপর অত্যাচার যেভাবে হচ্ছে, আমরা দেখলাম বাংলাদেশে দীপু দাসের ওপর যেভাবে নির্মমভাবে মৌলবাদীরা খুন করে তারা উল্লাসে মাতোয়ারা আগুন জ্বালিয়ে দিচ্ছে, ফাঁসি দিচ্ছে, মৃতদেহকে যেভাবে অত্যাচার করছে, এটা সভ্য সমাজ কখনোই মেনে নিতে পারে না। তার বিরুদ্ধে পুলিশ যখন আমরা দেখলাম বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে সাধু সন্তরা প্রতিবাদে সামিল হয়েছে। আজকে বাংলার নপুংসক পুলিশ যখন মৌলবাদী মুসলিম শক্তি যখন খুন করে, ধর্ষণ করে, বাড়ি জ্বালিয়ে দেয়, সিএর কারণ দেখিয়ে সরকার সম্পত্তি ভাঙে, তখন লাঠিচার্জ করতে পারে না, কাদানে গ্যাস ছুঁড়ে মারতে পারে না, গুলি চালানো তো দূরের কথা। কিন্তু দুর্ভাগ্য, আমরা দেখতে পাচ্ছি একের পর এক যখন মানুষ প্রতিবাদে সামিল হচ্ছে, সেই প্রতিবাদী মানুষকে যেভাবে কণ্ঠরোধের জন্য অত্যাচার করা হচ্ছে, ইতিহাসে এইরকম ঘটনা ঘটেনি। আমরা দেখছি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডকেও আজকে হার মানিয়ে দিচ্ছে হিন্দুদের উপর অত্যাচার, কিন্তু সেভাবে কোনো সরকারই প্রতিবাদ করেনি। তাই আমরা রাজ্য সরকারকেও বলি, আপনারা এইভাবে মৌলবাদকে প্রশ্রয় দিয়ে ভোটের লাভে যা করছেন, আগামী দিন আজকে অতীতে যেভাবে ব্রিটিশরা করেছিল তার ফলে দেশ ভাগ হয়েছিল, কংগ্রেস যেভাবে করেছে তার জন্য দেশের এই দুর্দশা। আজকে কমিউনিস্টরাও একই পথে চলেছে, তৃণমূল কংগ্রেসও আরও বেশি তোষণ করে বাংলার ভয়াবহ অবস্থা তৈরি করেছে। বিশেষ করে বৃহত্তর বাংলাদেশ হতে বাকি নেই, ওপার বাংলায় হিন্দু নির্যাতিত, এখানেও নির্যাতিত আরও বেশি হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এবং আশ্চর্য ব্যাপার, প্রশাসন তারা দেখছি অত্যাচারিতকে আইনি সহযোগিতা না দিয়ে অত্যাচারীদের পক্ষে দাঁড়াচ্ছে। তাই হিন্দুরা আজকে প্রতিবাদের ভাষা নেই, তারা সকলে এক হয়ে তারা রাস্তায় নেমেছে, কারণ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পেছানোর কোনো রাস্তা নেই।
আজকে কি পদক্ষেপ নেওয়া হলো, কাদের উদ্যোগে নেওয়া হলো?
এটা বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এই মিছিল করা হয়েছে। তাতে দলমত নির্বিশেষে সকল মানুষ তাতে সামিল হয়েছে, তাতে আমিও সামিল হয়েছি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।